ছাব্বিশ রানে ছয় উইকেট থেকে একশো তিরানব্বই আট, মাঝখানে মিরাজ লিটনের একশো পঁয়ষট্টি রানের জুটি। প্রথম সেশনেই যেখানে অল আউট হওয়ার সংখ্যা, সেখান থেকে বাংলাদেশের ব্যাটিং করলো প্রায় পুরোটা দিনই। কিন্তু একশো তিরানব্বই থেকে দুশো বাষট্টি এই রানটা আসলো লিটন আর হাসানের ব্যাট থেকে নবম উইকেট জুটিতে। দুজনের উনসত্তর রানের জুটি এ যেন অবিশ্বাস্য কিছুই। যেখানে আট ব্যাটারের মধ্যে লিটন মিরাজ বাদে বাকিরা ব্যর্থ হয়েছেন, সেখানে হাসানের একান্ন বলে তেরো রানের জুটি পরিস্থিতির নিরিখে দলের জন্য অনেক বড় কিছুই। শুধু তাই নয়, লিটন আউট হলেও হাসানকে আউটই করতে পারেনি পাকিস্তানি বোলাররা। এক প্রান্তে তেরো করে অপরাজিতই থেকে যান। এই হাসান লিটনকে দারুণভাবে সঙ্গ না দিলে বাংলাদেশ পিছিয়ে থাকতো একাশি রানে। হয়তোবা লিটনের আর সেঞ্চুরিও ছোঁয়া হতো না। উইকেটের একপাশে দেয়ালের মতো দাঁড়িয়ে হাসান একের পর এক বল খেলে গেছেন। লিটন তার কেরিয়ারের চতুর্থ সেঞ্চুরি ছুঁয়েছেন। পাকিস্তানের লিডটাকে একাশি থেকে কমিয়ে এনেছেন মাত্র বারো রানে। তার থেকেও বড় বোধহয় সময় নষ্ট করার প্রবণতা। এই টেস্ট ড্র করেই যেখানে সিরিজ জেতার হাতছানি বাংলাদেশের সামনে, সেখানে ম্যাচের তৃতীয় দিন সময় নষ্ট করাটা ছিল খুবই গুরুত্বপূর্ণ। লিটন হাসান মিলে ঠিক সে কাজটাই করেছেন। দিনের খেলা শেষ চার ওভার বাকি থাকতে দুশো বাষট্টিতে শেষ হয়েছে বাংলাদেশের প্রথম ইনিংস। হাসানের এমন গুরুত্বপূর্ণ ইনিংসটাকে মেলানো যায় অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্সের সাথে। এবছরের শুরুতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে নয় নম্বরে নেমে চৌষট্টি রানের ইনিংস খেলেছিলেন কামিন্স। উসমান খাজার সঙ্গে গড়েছিলেন একাশি রানের জুটি। ওই ম্যাচে কামিন্সের ওই রানটা গুরুত্বপূর্ণ ছিল, কারণ চুয়ান্ন রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিল অস্ট্রেলিয়া। একশো একষট্টি রানে সাত উইকেট থেকে দুশো বিয়াল্লিশে আট এই পর্যন্ত দলের রান এসেছিল কামিন্স খাজার ওই জুটির কল্যাণেই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গেল বছর বার্মিংহাম টেস্টে ঠিক এমনই দলের ইনিংস বাঁচানো চুয়াল্লিশ রানের অপরাজিত ইনিংসও রয়েছে কামিন্সের। কামিন্স কিংবা হাসানদের এই ইনিংসগুলো টেলেন্ডারে যেন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তেমনি কোনো ব্যাটার সেঞ্চুরি কিংবা হাফ সেঞ্চুরি বা তার থেকেও বড় কোনো মাইলফলকের সামনে থাকলে তাদের জুটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেয়। যেমনটা হাসানের ওই একান্ন বল খেলে ক্রিজে দাঁড়িয়ে থাকাটা লিটনকে সেঞ্চুরি ছোঁয়ার সুযোগ দিয়েছে, বাংলাদেশকে বড় রানে পিছিয়ে থাকার থেকে বরং সেই সংখ্যাটা কমিয়ে এনেছে। Tasfiq Palak, Cricfrenzy.